তো অনেকে বলছে যে তুফান এবং শান্তর দুই ক্যারেক্টারকে কিন্তু শান্ত মারা যায়নি, হঠাৎ তুফান কিন্তু মারা গেছে। তো এটা নিয়ে অনেকে কল্পনা করছে। তো অনেকে বলছে যে শান্ত মারা গেছে, তুফান মারা যায়নি, হঠাৎ অনেকে বলছে যে তুফান মারা গেছে, শান্ত মারা যায়নি। তো এটার ব্যাপারটা হচ্ছে কি, তো সব বিস্তারিত ভিডিওতে পেয়ে যাবে, তো ভিডিওটি দেখার সম্পূর্ণ অনুরোধ রইল। তো তোমরা দেখেছো যে গতবার যেমন শাকিব খান নতুন সিনেমা নিয়ে আসে, ঠিক সেই সময় কিন্তু তুফানও নিয়ে আসছে। তুফান কিন্তু একটি বড় কমার্শিয়াল মুভি অন্য লেভেলে নিয়ে গিয়েছে। তো তুফান তো জানো তোমরা, হইচই প্ল্যাটফর্ম এবং চরকি প্ল্যাটফর্মে কিন্তু মুক্তি দেওয়া হয়, রিলিজ দেওয়া হয়। তো মানুষ কিন্তু একের পর এক মুভি দেখছে এবং হিটও দিচ্ছে। তো বলছে এরকম মুভি বারবার করা দরকার, শাকিব খান বলে কথা, তোমরা সকলে দেখেছো। তো এখন ব্যাপারটা হচ্ছে যে শাকিব খান যে দুটো ক্যারেক্টার নিয়ে তুফান নির্মাণ করা হয়েছে, তো সেখানে কিন্তু শান্ত এবং তুফান। তুফান তো তোমরা অলরেডি দেখে ফেলেছো যে পুরো বাংলা নিয়ে রাজ করেছে তুফান। তো শান্ত কিন্তু এবং তিনি কিন্তু সিনেমার জন্য কিন্তু প্রচুর ব্যস্ত থাকে এবং প্রচুর কষ্ট করে যে সিনেমায় তাকে অভিনয় করা হবে এবং তিনি মুভি করবে। তো শান্তকে তোমরা সকলেই চিনেছ। তো অনেকে বলছে যে ভাই শান্ত গোলাগুলি তো শান্ত খেয়েছে না তুফান খেয়েছে, এই ব্যাপারটার জন্য কিন্তু আমরা বারে বারে দেখছি। তো এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচুর ভাইরাল হয়ে গেছে, কিন্তু এই সিনটা কেউ ধরতে পারেনি। তো আজ আমি তোমাদেরকে এই সিনটা তুলে ধরবো আর কমেন্টে জানিয়ে দিব। তো ব্যাপারটা হচ্ছে যে শাকিব খান যে তুফান, তুফান নিয়ে আমরা বলবো। তো তুফান হচ্ছে ক্যারিয়ারের শুরুতে তিনি কিন্তু একটি ছোট পরিবার থেকে কিন্তু আসে। তো সেই ছোট পরিবার থেকে কিন্তু তাকে অনেক রাক্ষসের মতো আর কি বলা হয় যে তুফান কিন্তু তুফানই হবে। তো তুফান কিন্তু সব কিছু কিন্তু তুফানের আন্ডারে কিন্তু সব কিছু রেখে দেয়, অর্থাৎ তুফানে কিন্তু সব কিছু কন্ট্রোল করে তুফান। তো তুফানকে দেখে কিন্তু সবাই ভয় পেয়ে যায়। তো মুভিতে আর কি যেটা ফুটিয়ে তোলা হয়েছে সেটা কিন্তু কম কমতি রাখেনি শাকিব খানের, তার সব ক্যারেক্টার দিয়ে কিন্তু তিনি যথেষ্ট আলো ধরিয়েছে। তো এখন কথা হচ্ছে শাকিব খান যখন রাজ করে যে বাংলাদেশ একটি হলগুলো এবং বাংলা রাজধানীতে সবখানে কিন্তু শাকিব খানের রাজ করে, তো সেখানে হচ্ছে তুফান। তো তুফান কিন্তু আসে সব ব্যবসা দিয়ে কিন্তু 50% থেকে কিন্তু 70% কিন্তু তাকে দিতে হবে, হঠাৎ 100% 30% তারা বিজনেস করবে, যেই বিজনেস করবে তার থেকে 70% 50% তাকে দিতে হবে, না দিলে তাকে একটি হুমকি দেওয়া হয়। তো এটাই, তো তার না দিলে তার সাথে ব্যবসা করতে পারবে না বা ডিল করতে পারবে না, কোনো কোম্পানিতে তিনি অ্যানাউন্সমেন্ট করতে পারবে না। তুফান কিন্তু সেই অনুযায়ী কিন্তু সেটা বলে। তো অবশেষে কিন্তু তুফান কিন্তু সব কিছু যখন কন্ট্রোল করে ফেলে, হঠাৎ তিনি কিন্তু রাজনীতিতে জড়িয়ে পড়ে। রাজনীতিতে কিন্তু তুফান একটি নিজের ক্যারেক্টার হিসেবে নিজের দখলে পুরো রাজত্ব কিন্তু করে ফেলে। তো আমরা দেখেছি সকলে যে রাজত্ব তিনি নিজেই করে, তার আন্ডারে তো সমস্ত কিন্তু গ্যাং হয়ে ওঠে এবং সব কিন্তু মিলে কিন্তু ভালোই যাচ্ছিল। হঠাৎ কিন্তু একটি আমরা পুলিশ অফিসারকে দেখতে পাই যে চঞ্চল চৌধুরী। তো চঞ্চল চৌধুরী কিন্তু একটি কমিশনার হিসাবে কিন্তু অ্যাপ্লাই করা হয় তাকে, যে তুফানকে যে ধরতে পারবে সে হচ্ছে চঞ্চল চৌধুরী, অর্থাৎ তাকে আমরা চঞ্চল চৌধুরী বলে ডাকবো। তো তাকে যখন কমিশনার থেকে একটি ফোন করা হয়, তিনি কিন্তু তার তুফানকে ধরার জন্য আর কি চেষ্টা করে ফেলে। তো এটা সকলে কিন্তু দেখেছি, এই ক্যারেক্টার নিয়ে কিন্তু Toofan Movie কিন্তু বারবার দেখছি দর্শকরা, কিন্তু শাকিব খান যে ভক্তরা আছে তারাও কিন্তু বারবার দেখছে, কিন্তু শেষে কিন্তু সিনটা দেখানো হয় সেটা কিন্তু তারা কিছুই বুঝতে পারে না, এই জন্য কিন্তু তারা বারবার দেখে। তো এটাই। তো এখন কথা হচ্ছে শাকিব খানের যে তুফানের কিন্তু সব হাতে চলে যায় কন্ট্রোলে। তো অবশেষে তুফানকে ধরার জন্য এবং মারার জন্য কমিশনার হয়ে ওঠে। তো এখন কথা হচ্ছে শাকিব খান যে কন্ট্রোল, তো তুফানকে যখন রাজত্ব যখন শেষ করে দেয়, হঠাৎ তুফানে যখন বিজনেস এবং যা কিছু আছে হাতের কন্ট্রোল করা সমস্ত সবাইকে যখন গ্যাংস্টারকে ধরে এই চঞ্চল চৌধুরী, তো সবাইকে যখন জেলে তুলে, তারপর কিন্তু তুফানের কিন্তু একটি স্ক্যান দেখানো হয় যে সেখানে কিন্তু তুফান ব্যস্ত হয়েছে। হঠাৎ তিনি কিন্তু রেগে এবার বলছে যে এই বাংলাদেশে তাকে থাকা যাবে না, হঠাৎ তিনি কিন্তু দুবাই চলে যাবে। তো এরকমই কিন্তু বলা হয়েছে। তো অবশেষে কিন্তু সব কিছু ঠিক হয়ে যায় এবং তিনি সিদ্ধান্ত নেয় যে দুবাই চলে যাবে, এখন তাকে রাজধানীতে থাকার কোনো রিস্ক নেই এবং বড় রিস্ক হতে পারে। তো তিনি কিন্তু আবার যদি রাজধানীতে ফিরে আসতে পারে তাহলে আর রাজত্ব করবে তিনি, এটা কিন্তু তিনি বলেছে। তো অবশেষে কিন্তু মিমি চক্রবর্তীকে কিন্তু ফোন দিয়ে কিন্তু বলে তার সাথে দেখা, তো অবশ্যই দেখা করে। তো বলে যে শান্তকে শেষ করতে হবে। তো শান্ত কিন্তু নিজের জীবন দিয়ে হলেও কিন্তু ক্যারেক্টারে কিন্তু অভিনয় করতে যায়, সে বলছে একটা চান্স দেওয়ার জন্য। তো অবশেষে কিন্তু চান্স পেয়ে যায় যে শাকিব খানের অভিনয় তাকে করতে হবে, তুফানের অভিনয় শান্তকে অভিনয় করতে হবে। তো এটাই কিন্তু বলা হয়েছে। তো এখন হচ্ছে যে ক্যারেক্টার, তো অবশেষে কিন্তু তুফান সব কিছু রেডি করে যে বলে তুমি আমার রাজত্বটা সামলাও, আমি বাইরে চলে যাচ্ছি, বাইরে থেকে এসে তোমাকে একটা মুভিতে অভিনয় করার সুযোগ দেওয়া হবে, এটাই তোমার শেষ চান্স। তখন শান্ত রাজি হয়ে যায়। তো অবশেষে কিন্তু তুফান কিন্তু দেশে যাওয়ার রেডি হয়। তো অবশেষে কিন্তু মিমি চক্রবর্তী কিন্তু এই চঞ্চল চৌধুরীকে কিন্তু ফোন দিয়ে বলে যে আপনারা তুফানকে ধরতে পারেন, তুফান এই মুহূর্তে একটি ফ্লাইটে তিনি দুবাই যাবে, গাড়ির নাম্বার এত এত বলা হয়েছে। তো অবশেষে হাই কমিশনার চঞ্চল চৌধুরী কিন্তু লেগে পড়ে তুফানকে ধরার জন্য। তো তুফান কিন্তু এই ক্যারেক্টার কিন্তু ভুল করে কিন্তু সাহেব শান্তকে কিন্তু বলে যে তুমি এয়ারপোর্টে যাবে এই গাড়ি দিয়ে। তো অবশেষে কিন্তু দুই রাস্তা কিন্তু চেঞ্জ করে ফেলে। তো আপনারা সকলে দেখবেন সেই মুভির যে লাস্টের যে সিনটা দেখানো হয় সেটা কিন্তু দুই ভাগে কিন্তু ভাগ হয়ে যায় এক গাড়ি। তো অবশেষে কিন্তু তুফান কিন্তু শাকিব খানের ক্যারেক্টার শান্তর ক্যারেক্টার হয়ে কিন্তু অন্য রাস্তায় চলে যায়, আর শান্ত তুফানের ক্যারেক্টার হয়ে কিন্তু এয়ারপোর্টে চলে যায়। তো এটাই। তো অবশেষে কিন্তু শান্তকে কিন্তু গুলি করা হয়, যে শান্ত সামনে দিয়ে বলে যে আমি যখন কমিশনার দাঁড়ায় এবং চাকাতে যখন ফায়ার করে, তারপর কিন্তু গাড়িটা কিন্তু উল্টে কিন্তু শাকিব খান যখন ভিতর থেকে বের হয়, তো শান্ত দেখে কিন্তু শান্ত কিন্তু চঞ্চল চৌধুরীকে কিন্তু বারবার বলে স্যার আমি তুফান না তুফান। তো এইখানে কিন্তু একটি মিল আছে। তো ও যদি তুফান হতো তাহলে ও কিন্তু বলতো যে আমি তুফান না তুফান না। তো অবশেষে কিন্তু এখানে কিন্তু ক্যারেক্টার কিন্তু চেঞ্জ হয়েছে, সবাই বলছে যে তুফান, তো আসলে কিন্তু সে তুফানই নাই। তো এই ক্যারেক্টার কিন্তু আমি কিন্তু প্রথম বুঝতে পারিনি, তো অবশেষে কিন্তু এটাই কিন্তু তুফান। তো অবশ্যই কিন্তু ক্যারেক্টার কিন্তু বদলে দেয়। তো সাকিব তুফান যখন ক্যারেক্টার হিসাবে চলে আসে তখন গুলি করে, তো ফায়ার করে, তখন আমি শান্ত না, আমি তুফান নয়, আমি তুফান নয়, আমি শান্ত, তখন এটা বলে। তো অবশেষে কিন্তু এটাই কিন্তু তুফান। তোমরা কিন্তু সকলে দেখতে পাবে এই হচ্ছে তুফান। তো শান্ত কিন্তু রাজত্বর মতো কিন্তু চলে যায়। তো অলরেডি কিন্তু দুবাই আছে শান্ত। তো আমরা সকলে দেখেছি সেই সিনটা। তো লাস্টের সিনটাকে যখন গুলি করা হয়, ফায়ার করা হয় শাকিব খানকে, যে তুফান বলে আর কি ফায়ার করা হয়, সেই তুফানে কিন্তু বলা হয় যে আমি তুফান নই, আমি তুফান নই। তো আমি নিশ্চিত যে এটাই হচ্ছে তুফান। তো শান্ত কিন্তু অলরেডি কিন্তু দুবাই চলে গিয়েছে। তো তোমরা সকলে দেখেছো কিন্তু এটাই হচ্ছে শান্ত। তো এখন আমার ভিডিও যদি তোমাদের মনে যদি কোনো কিছু লাগে না এটা তুফান হতে পারে না, তুফান অলরেডি দুবাই চলে গেছে, তাহলে তোমরা নিজে আরও একবার মুভিটি দেখতে পারো। তো দেখার পর কিন্তু তোমরা অনুভব করতে পারবে যে এটাই শান্ত বা এটাই তুফান। তো আমি যেটুকু বুঝতে পেরেছি এটাই হচ্ছে তুফান। তো তুফান যদি নাই যেতে পারতো তাহলে বলতো যে আমি তুফান না, আমি তুফান না, আমি তুফান না, এটাই কিন্তু বলেছে তিনি বারবার। হ্যাঁ, তুফান যদি না হতো তাহলে ওই জীবন বলতো স্যার আমি তুফান নই, হ্যাঁ হচ্ছে তুফান। আর লাস্টের সিনে দেখানো হয় যে চঞ্চল চৌধুরী আমরা দেখতে পাই হাসপাতালে যাই, হাসপাতালে গিয়ে নার্স এবং ডাক্তারকে জিজ্ঞেস করে লোকটা কোথায়, তারপর কিন্তু ওই নার্সদেরকে কিন্তু ওই শেষ করে কিন্তু উপরে চলে যায় যে শাকিব খান বা তুফানের কাছে। তো তুফানকে আমরা দেখতে পাই হাত মেলাই চঞ্চল চৌধুরীর সাথে। লাস্টের সিনে দেখানো হয় টাইগার নিয়ে আমাদের মেগাস্টার শাকিব খান সেখানে কিন্তু দাঁড়িয়ে আছে। তোমরা সকলে দেখেছো লাস্ট সিনে। তো আমি বলবো এটাই হচ্ছে তুফান। তো ভিডিওতে যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবে, আর তোমার মতামত জানিয়ে দিও কমেন্ট বক্সে যে তুফান কোনটি এবং শান্ত কোনটি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিবে, তাহলে আমি তোমাদের কমেন্ট রিপ্লাই করবো। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।